স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। তোমাদের সাথে আছি আমি মমো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায় নিয়ে। চতুর্থ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ আমাদের রয়েছে লগ্নক। প্রথম পরিচ্ছেদের শব্দের শ্রেণী বিভাগ গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে আমরা লগ্নক নিয়ে আলোচনা করব। তো আসো আমাদের ক্লাসটি আজকে শুরু করি। লগ্নক কি? প্রকারভেদে যাবার আগে লগ্নক কি সেটা আমাদেরকে জানতে হবে। তোমাদের বইয়ে পৃষ্ঠা নম্বর ৮০-তে প্রথমেই কিছু বাক্য দেওয়া রয়েছে, সেখান থেকে কিছু শব্দাংশ আলাদা করতে বলা হয়েছে। এটার অনুশীলনটা আমরা পরে দেখব। তার আগে দেখো বলা হয়েছে তোমাদের বইয়ে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়। তো আমরা জানি বিভিন্ন ধরনের শব্দ নিয়েই কিন্তু একটা বাক্য গঠিত হয়, তাই না? একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে গেলে তাহলে অনেকগুলো শব্দের প্রয়োজন। এই শব্দগুলো ভিন্ন ভিন্ন শব্দ যখন বাক্যে বসছে তখন কিছু শব্দের সাথে কিছু শব্দাংশও যুক্ত হচ্ছে। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হচ্ছে কিছু শব্দাংশ যুক্ত হচ্ছে। উদাহরণ যদি দেই, যেমন যদি বলি যে আমরা পড়তে বসবো, এই যে আমরা বা আমি পড়তে বসবো, এই আমি পড়তে বসবো বাক্যটার মধ্যে একটু খেয়াল করো, আমি একটা শব্দ পড়তে বসবো, এটা আলাদা আলাদা দুইটা শব্দ আছে। মূল শব্দ হচ্ছে পর। এই পর শব্দটা যখন আমরা বাক্যে ব্যবহার করছি তখন কি তে যুক্ত হয়েছে, ঠিক আছে? এই যে তেটা যুক্ত হয়েছে, শব্দের একটা অংশ যুক্ত হয়েছে, এই ধরনের বাক্যে ব্যবহৃত বিভিন্ন শব্দে কিছু কিছু শব্দে কিছু শব্দাংশ যে যুক্ত হচ্ছে সেই শব্দাংশকে বলা হচ্ছে লগ্নক। শব্দাংশকে বলা হচ্ছে লগ্নক, ঠিক আছে? সব শব্দের সাথে কি লগ্নক বসে? না, সব শব্দের সাথে লগ্নক বসে না। আবার হ্যাঁ, বাক্যে ব্যবহৃত প্রতিটা শব্দের সাথেও বসতে পারে, আবার কিছু শব্দের সাথেও বসতে পারে। মূলত লগ্নক হচ্ছে এই যে শব্দের সাথে যে কিছু অংশ যুক্ত হচ্ছে সেই শব্দাংশকে বলা হচ্ছে লগ্নক। আশা করি লগ্নক কি তোমরা তা বুঝতে পেরেছো। এই লগ্নককে দেখো আবার তোমাদের বইয়ে পাঁচটা ভাগে ভাগ করেছে। মূলত চার ভাগে ভাগ করা যায়, এখানে পাঁচ ভাগে দেখানো হয়েছে, কারণ এক ভাগ হচ্ছে গিয়ে একটার মধ্যে আসলে দুই ভাগ রয়েছে। যেমন প্রথমেই রয়েছে বিভক্তি। এই বিভক্তি আবার দুই প্রকার, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। এছাড়া আরো বাকি তিনটা হচ্ছে গিয়ে নির্দেশক, বচন, বলক। আজকে আমরা চেষ্টা করব বিভক্তি শেষ করতে, ঠিক আছে? নির্দেশন, বচন, বলক এটা আগামী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করবো। আজকে শুধু আমরা বিভক্তি নিয়ে কথা বলি। আচ্ছা, তাহলে এই লগ্নকের একটা পার্ট হচ্ছে বা একটা প্রকারভেদ হচ্ছে বিভক্তি। এই বিভক্তি আবার দুই প্রকার, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি।
ঠিক আছে, এখন বিভক্তি কি আর শব্দ বিভক্তি, ক্রিয়া বিভক্তি কি, সেগুলো আগে জানতে হবে। বিভক্তি হচ্ছে গিয়ে শব্দের শেষে কিছু অংশ বসে, সেটা তো আমরা বুঝতেই পারছি, এবং এই শব্দ অংশগুলো আরেকটা শব্দের সাথে আরেকটা শব্দের সম্পর্ক তৈরি করে। আচ্ছা, এখানে বিভক্তি কি সেটা আলাদা করে তোমাদেরকে বলা নাই, শুধু শব্দ বিভক্তি, ক্রিয়া বিভক্তি সেটাই সরাসরি বলা হয়েছে। তার আগে তোমাদেরকে বিভক্তির একটা চার্ট আছে, সেই চার্টটা তোমাদেরকে আসলে এখানে জেনে নেওয়া উচিত। তোমাদের এখন হয়তো বা কাজে দিবে না, কিন্তু ভবিষ্যতে সেটা কাজে দিবে। আসলে একটু চার্টটা তাহলে লিখে নিই। আচ্ছা, বিভক্তির একটা চার্ট আমরা এখানে লিখেছি। এটা হচ্ছে আসলে বিভক্তিকে মূলত 7টা অংশে ভাগ করা যায়: প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। প্রথমা বিভক্তি কি? যখন আসলে সব বাক্যের মধ্যে যে শব্দের সাথে কোনো বিভক্তি থাকে না, সেখানে আমরা কল্পনা করি একটা শূন্য বিভক্তি, মানে এখানে আসলে কোনো বিভক্তি যেটা থাকে না সেটাকে বলা হচ্ছে আমরা প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি। দ্বিতীয় বিভক্তিতে হচ্ছে কে রে, অনেক সময় শব্দের সাথে কে বা রে এগুলো যুক্ত হয়। যেমন তোমাকে দিয়ে, এই তোমাকে, আমাদের কে, এই যে কে বিভক্তিটা বসছে। তারপরে দ্বারা তৃতীয় বিভক্তি হচ্ছে দ্বারা, দিয়া, কর্তৃক। চতুর্থ হচ্ছে কে রে। এখন প্রশ্ন আসবে দ্বিতীয় আর চতুর্থী মিস একই রকম হয়ে গেল। হ্যাঁ, এইটা আসলে এটার ব্যাখ্যাটা যখন তোমাদেরকে ভবিষ্যতে কারকের ক্লাস করাবো তখন তোমরা পেয়ে যাবে। পঞ্চমী বিভক্তি হচ্ছে হতে, থেকে, চেয়ে। ষষ্ঠী বিভক্তি র এর, সপ্তমী এ তে অন্ত্যেষ্ঠ। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই চারটা আসলে আমাদের এইখানে কতটুকু সম্পর্কিত। এই চারটা আসলে তোমাদেরকে দেওয়া হয়েছে এমন না মুখস্থ করতে হবে যে চতুর্থী বিভক্তি কোনগুলো, পঞ্চমী বিভক্তি কোনগুলো, এইটা এখন তোমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তোমরা শুধু মনে রাখো এই যে কে রে, দ্বারা দিয়ে, কর্তৃক, হতে, থেকে, চেয়ে, র এর, এ তে অন্তস্থ, এইগুলো হচ্ছে বিভক্তি। এই কয়টা অংশ তোমরা শুধু এই জিনিসগুলো শুধু মনে রাখো যে বিভক্তি কোনগুলো, কারণ পরবর্তীতে যখন বলক নির্দেশক পড়াবো তোমরা কি করবে, বিভক্তির সাথে হয়তো বা সেই নির্দেশক বচন এগুলো হয়তো মিলিয়ে ফেলতে পারো বা প্যাচ লাগাতে পারো। সেজন্য তোমাদেরকে বলছি যে এইগুলো হচ্ছে এই অংশগুলো শব্দের সাথে যখন র বসবে, এর বসবে, এই অংশগুলো হচ্ছে বিভক্তি। শুধু এতটুকুই তোমরা মাথায় রাখো। এরপর আসো এখন আমরা একটু দেখি শব্দ বিভক্তি কি আর ক্রিয়া বিভক্তি কি। শব্দ বিভক্তি হচ্ছে তোমাদের বইয়ে সুন্দর করে লেখা আছে, বাক্যের মধ্যে এক শব্দের সঙ্গে আরেক শব্দের সম্পর্ক বোঝাতে কিছু শব্দাংশ যুক্ত হয়, সেগুলোকে শব্দ বিভক্তি বলে। মূলত বাক্যের সাথে, বাক্যের মধ্যে এক শব্দের সাথে আরেক শব্দের সম্পর্ক বোঝাতেই আসলে বিভক্তি বসে, সেটা শব্দ বিভক্তি হোক আর ক্রিয়া বিভক্তি হোক। এখন এই বিভক্তির মধ্যে কোনটা শব্দ বিভক্তি আর কোনটা ক্রিয়া বিভক্তি এটা আলাদা করবো কিভাবে, সেটাই হচ্ছে বোঝার বিষয়। মূলত যেই শব্দ দ্বারা কাজ বোঝাবে সেটা হচ্ছে ক্রিয়া বিভক্তি, আর যে শব্দ দ্বারা নাম বোঝাবে মানে কাজের ব্যতিরেকে, কাজ ছাড়া অন্য যে কোনো ধরনের শব্দই হচ্ছে আসলে শব্দ বিভক্তি। উদাহরণস্বরূপ দেখো তোমাদের এখানে বইয়ে রয়েছে, তিনি ছেলেকে সঙ্গে নিয়ে বাজারে গেছেন। এই যে ছেলেকে, এই ছেলেকে, এটা একটা কি, এটা কোনো কাজ বোঝাচ্ছে না, ছেলেকে শব্দটা আসলে একটা নাম বোঝাচ্ছে। এই ছেলের কি কেটা হচ্ছে শব্দ বিভক্তি। দেখো বাজারে গেছেন, এখানে কিন্তু বাজারের সাথেও কিন্তু বাজার সাথে একটা এই বিভক্তি বসেছে, তো এখানে বাজারেও কিন্তু একটা শব্দ বিভক্তি। বাড়ির পিছনে ভাইয়ের হাঁসের খামার। আচ্ছা, বাড়ি মূল হচ্ছে বাড়ি, বাড়ির সাথে একটা র বসেছে, এই যে র বসছে সেটা হচ্ছে গিয়ে কি শব্দ বিভক্তি। ভাইয়ের, ভাইয়ের সাথে কি ভাইয়ের বসছে, এখানেও একটা বিভক্তি যুক্ত হয়েছে, হাঁসের সাথে হাঁসের এর বসছে, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে শব্দ বিভক্তি। এগুলো সিলেটে, সিলেট থেকে সিলেটে এ বসছে, রাজশাহী থেকে রাজশাহীতে। তাহলে শব্দ বিভক্তি হচ্ছে কি, যখন শব্দের সাথে বিভক্তি যুক্ত হচ্ছে সেটাই শব্দ বিভক্তি, যখন ওই শব্দটা দ্বারা কোনো কাজ বোঝাচ্ছে না, ঠিক আছে। বিভক্তির কাজই কি একটা শব্দের বাক্যের মধ্যে একটা শব্দের সাথে আরেকটা শব্দের সম্পর্ক তৈরি করা। বাক্যের মাঝে একটি শব্দের সাথে অন্য শব্দের সম্পর্ক তৈরি করাই হচ্ছে বিভক্তির কাজ, ঠিক আছে। এটাই হচ্ছে বিভক্তি। বিভক্তি কি করে? বাক্যে একটা শব্দের সাথে একটা শব্দের মধ্যে সম্পর্ক তৈরি করে। দেখো এবার ক্রিয়া বিভক্তি কিছু উদাহরণ দেখো। যেসব বিভক্তি ক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে সেটাই হচ্ছে ক্রিয়া বিভক্তি। মানে যে শব্দগুলো হচ্ছে তার কাজ নির্দেশ করে সেই শব্দগুলো, মানে হচ্ছে ক্রিয়া পদের সাথে যে বিভক্তি থাকে সেটাই হচ্ছে ক্রিয়া বিভক্তি। আচ্ছা, ক্রিয়া বিভক্তিগুলো ক্রিয়ার কাল ও পক্ষ নির্দেশ করে। তাহলে ক্রিয়া বিভক্তি কি করছে? ক্রিয়ার কাল ও পক্ষ নির্দেশ করছে। দেখো এখানে কি কি বিভক্তি বসে, এ এন এ ছিল, আর শব্দ বিভক্তির মধ্যে বসে কে, রে, র, এর, এ, তে, ঠিক আছে। যেমন দেখো সে বই পড়ে, মূল শব্দ হচ্ছে পর, এর সাথে বই পড়ে এ বসছে। তিনি বই পড়েন, এন বসছে, মূল শব্দ পড়। তারপর দেখো তুমি বই পড়ছিলে, ছিলে বসছে। তাহলে এই যে এ এন এ ছিলে, এগুলো হচ্ছে ক্রিয়া বিভক্তি। আশা করি বিভক্তিটা তোমরা বুঝতে পেরেছো। এই পুরো জিনিসটাকে যদি আমরা সংক্ষিপ্ত করে দেখি তাহলে আসলে কি পাই আমরা একটু দেখে নেই। শব্দ বিভক্তি যেটা কিনা শব্দের সাথে বসছে। শব্দ বিভক্তিগুলো কি কি দেখো তোমাদের বইয়ে রয়েছে, কে, রে, র, এর, এ, তে, এগুলো হচ্ছে শব্দ বিভক্তি। আর ক্রিয়া বিভক্তি হচ্ছে আমার এ, এন, এ ছিলে ইত্যাদি। ঠিক আছে, শুধু এই তিনটাই যে তা কিন্তু না, অন্য কিছুও বসতে পারে। ঠিক আছে, তাহলে আমরা যেটা হচ্ছে এটা দ্বারা আসলে বোঝাচ্ছে কাজ বা ক্রিয়া অথবা ক্রিয়া, মানে ক্রিয়া সব পদের সাথে বা কাজ যে শব্দ বোঝাচ্ছে সেই শব্দের সাথে যে বিভক্তি বসছে সেটা ক্রিয়া বিভক্তি, এবং কাজ ছাড়া বাকি যত শব্দ রয়েছে নাম বা নাম রয়েছে তার সাথে যে বিভক্তিগুলো বসবে সেটা হচ্ছে আমার শব্দ বিভক্তি। তো এই ছিল বিভক্তির বিষয়টা, যেটা কিনা খুবই সহজ এবং খুবই সিম্পল। তোমরা সহজেই কোনো শব্দের মধ্যে বিভক্তি কোনগুলো সেটা সহজেই তোমরা আলাদা করতে পারবে। তো এই ছিল সব বিভক্তির। পরবর্তী আগামী ক্লাস আমরা নির্দেশক, বলক এবং বচন এই তিনটা জিনিস দেখব। তাহলে আজকের ক্লাস নিয়ে তোমাদের আশা করি কোনো কনফিউশন নেই, তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে, আমরা সেটা সমাধানের চেষ্টা করব। তোমাকে এদের হয়তো রিপ্লাই দিব, অথবা তোমাদের সমস্যা নিয়ে প্রয়োজন পড়ে তো আমাদের একটা আলাদা ক্লাস থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা লগ্নকের বাকি তিনটা অংশ দেখব। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।